হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ইন্ডিয়া যেহেতু আমাদের ভিসা দিচ্ছে না, বা ইন্ডিয়া যেহেতু আমরা ভিসা নিয়ে যেতে পারছি না বিভিন্ন সমস্যার কারণে, যেহেতু আমরা ইন্ডিয়া যেতে পারছি না বা আমাদের কাগজপত্র পাসপোর্ট এগুলো এমবিসিতে সাবমিট করতে পারছি না, যেহেতু ইন্ডিয়া আমাদেরকে ভিসা দিচ্ছেই না, তো এই হিসাবে আমরা বিকল্প দেশ হিসেবে কোন দেশকে চুজ করতে পারি এবং কোন দেশে কাগজপত্র সাবমিট করলে পরে ভিসা হওয়ার সম্ভাবনা আছে এবং কতটুকু। তো গাইস, ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই, আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, আন্দাজ করে কোনো ইনফরমেশন আমি দেই না। গাইস, কিছুদিন আগে আমি একটা আমার ভিডিওতে আমি দেখাইছিলাম যে ইন্ডিয়া থেকে ভিসা হচ্ছে এবং আমি একটা ভিসার কপিও দেখাইছিলাম। এক ভাই আমাকে তার এই ভিসার কপিটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন। ঠিক তার 2-3 দিনের মাথায় আমি ঠিক এইরকম 20 থেকে 25টা কপি পাই, যেগুলো সম্পূর্ণ সব ভিসাগুলাই ফেক। তো ইন্ডিয়া নিয়ে যেহেতু আমাদের একটা দুশ্চিন্তা থেকেই যায় ফেক ভিসা, তারপর আবার ইন্ডিয়া যাওয়ার জন্য ভিসা দিচ্ছে না, এই যে বিভিন্ন সমস্যার কারণে ইন্ডিয়াকে যেহেতু আমরা নিতে পারছি না, তো আমরা বিকল্প দেশ হিসাবে কোন দেশটাকে নিতে পারি? আপনারা জানেন অনেকেই হয়তো পাকিস্তান, উজবেকিস্তান, তাজাকিস্তান অথবা ভিয়েতনামের কথা বলতে পারে, কিন্তু একটা জিনিস খেয়াল করলে দেখবেন বিগত 2-3 মাসে ওইসব দেশ থেকে, যেমন ভিয়েতনাম, পাকিস্তান বা উজবেকিস্তান থেকে একটা পাসপোর্টেও কি স্ট্যাম্পিং হয়েছে বা একটা ভিসা কি অ্যাপ্রুভ হয়েছে? আমি পাইনি, আপনারা পাইছেন কিনা জানি না। তো এই যে বিষয়টা, তাইলে এই দেশগুলো নিয়ে যদি আমরা চিন্তা করি তাইলে তো আর হইতেছে না। তাইলে আমরা বিকল্প দেশ হিসেবে কোন দেশটাকে চুজ করতে পারি? তো আমি দেশটি বলার আগে আমি আপনার একটা কথা বলি। গত 12 তারিখে, মানে 12/11/2024 তারিখে আমার এক ভাই একটা স্টিকার ভিসা স্ট্যাম্পিং, একটা স্টিকার ভিসার কপি আমার হোয়াটসঅ্যাপে পাঠাইছে। তো আমি বাইরে জিজ্ঞাসলাম, ভাই এই ভিসাটা আপনি কোথায় থেকে করছেন এবং কীভাবে করছেন? এটা তো অরিজিনাল ভিসা, যে ভিসাটার কপি আমার নিজের ভিসার সাথে হুবহু মিলাইয়া দেখলাম আমি যে ভিসাটা ঠিক আছে। তো আমি তার সাথে কথা বললাম যে ভাই এই ভিসাটা, ও বলতেছে ভাই আমার কাগজপত্রগুলো আমার এজেন্সি আমার কাগজপত্রগুলো দুবাই এম্বাসিতে সাবমিট করছে এবং দুবাই এম্বাসিতে সাবমিট করার খুব দ্রুতই ভিসাটা স্টাম্পিং হয়েছে। তো আপনারা যারা এইরকম ইন্ডিয়া নিয়ে বা ইন্ডিয়া, পাকিস্তান, ভিয়েতনাম এইসব নিয়ে টেনশনে আছেন বা কোন দেশে সাবমিট করলে ভিসা হবে এই বিষয়গুলো নিয়ে একটা দুশ্চিন্তায় আছেন বা দুশ্চিন্তায় কাজ করতেছেন, আপনাদেরকে আমি বলবো যে আপনারা আপনার এজেন্সির সাথে কথা বলে, আপনারা আপনাদের এজেন্সির সাথে কথা বলে আপনাদের কাগজপত্র পাসপোর্ট সব কিছু আপনারা দুবাই এম্বাসিতে সাবমিট করার ব্যবস্থা করেন। যেহেতু ওই ভাই খুব অল্প সময়ে এই ভিসাটা হাতে পাইছে, তো আশা করি আপনারাও পাবেন। আর যত দ্রুত সিদ্ধান্ত নেবেন ততই আমাদের জন্য ভালো, কারণ আমাদের তো আবার বাংলাদেশি, আমরা তো আবার বাংলাদেশি, আমাদের তো সমস্যা আসতে সময় লাগে না, হুট করে সমস্যা আমাদের জন্য একটা সৃষ্টি হয়ে যায়, কারণ এই সমস্যাটা আমরা নিজেরাই তৈরি করি। তো যাই হোক, আপনারা যারা কাগজপত্র পাইছেন, স্পেশাল পারমিট পাইছেন, নর্মাল ইনভাইটেশন পাইছেন বা ইনভাইটেশন, যে কোনো কাগজপত্র আপনারা কোম্পানি থেকে পাইছেন, অ্যাপ্রুভাল লেটার পাইছেন, যা পাইছেন, তো এই সব কাগজপত্র নিয়ে আপনারা এজেন্সির সাথে কথা বলে দুবাই এম্বাসিতে ভিসা সাবমিট করার ব্যবস্থা করেন, সাবমিট করে কাগজপত্র সাবমিট করার ব্যবস্থা করেন। আশা করি আপনারাও ভিসা পাবেন। তো আমি আপনাদেরকে বলছিলাম যে আপনাদেরকে ভিসা আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। এই হচ্ছে তার ভিসার কপিটা, ঠিক আছে। আপনারা আমি আগে যে ভিডিওতে যে ভিসাটা দেখাইছিলাম ওইটার সাথে আপনারা ভিসার যে কপিটা দেখাইছিলাম ওই ভিসার কপির সাথে আমার এই ভিসার কপিটা আপনারা মিলাই দেখতে পারেন। আশা করি একটু ডিফারেন্সটা আপনারাও লক্ষ্য করতে পারেন, যেটা আমি পাইছি আপনারাও পাবেন। আমার প্রথম ভিসাটা যেটা ফেক ভিসা, ওই ভিসাটাতে কোনো স্টিকার ছিল না, কোনো স্ট্যাম্প ছিল না, কিন্তু এই ভিসাটাতে দেখেন স্টিকারটা অন্যরকম এবং এম্বাসির একটা সিলও আছে। তো যেটা ধরে নেওয়া যায় না 100% এটা একটা অরিজিনাল ভিসা, এটা ফেক হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা আমার ভিসার সাথে মেলায় দেখছি হুবহু ভিসা। তো আপনাদের জন্য শুভকামনা। অবশ্যই আপনারা আপনার এজেন্সির সাথে কথা বলে আপনারা দুবাই এম্বাসিতে আপনার কাগজপত্র সাবমিট করার ব্যবস্থা করেন। আপনাদের জন্য শুভকামনা।